দিনের আলো নিভে এলো সূর্য ডুবে আকাশ ঘিরে মেঘ চুটেছে চাঁদের লোভে লোভে মেঘের উপর মেঘ করেছে রঙের উপর রং মন্দিরেতে কাশুর ঘন্টা বাজল ঠং ঠং ওপারেতে বৃষ্টি এলো ঝাপসা গাছপালা এপারেতে মেঘের মাথায় একশো মানিক জ্বালা বাদলা হওয়ায় মনে পড়ে ছেলে বেলার গান বৃষ্টি পড়ে টাপুর টুপুর আকাশ জুড়ে মেঘের খেলা কোথায় বা সীমানা দেশে দেশে খেলে বেড়ায় কেউ করে না বাটা কত নতুন ফুলের বনে বৃষ্টি দিয়ে যায় নতুন খেলা কোথায় ভেবে পায় মেঘের খেলা দেখে কত খেলা মনে পড়ে কত দিনের লুকোচুরি কত ঘরের কোণে তারই সঙ্গে মনে পড়ে ছেলে গান বৃষ্টি পরে টাপুর টুপুর নদী লো মনে পড়ে ঘরটি আলো মায়ের হাসি মুখ মনে পড়ে মেঘের ডাকে গুরু গুরু বুক বিছানাটির একটি পাশে আছে খোকা মায়ের পরে দৌরাত্রি না করে দাপা দাপে বাইরেতে মেঘ ডেকে উঠে সৃষ্টি ওঠে কাপি মনে পড়ে মায়ের মুখে শুনেছিলেন গান বৃষ্টি পড়ে টাপুর টুপুর নবীনবান মনে পড়ে সুর আরি কথা মনে পড়ে অভিমানে কম ভাবতির ব্যথা মনে পড়ে ঘরের কোণে মিটিমিটি আলো চারিদিকে দেওয়ান চুড়ে ছায়া কালো কালো বাইরে কেবল জলীন শব্দ ঝুক ঝুপ ছপ দস্যি ছেলে গল্প শুনে একেবারে চোখ সঙ্গে মনে পড়ে মেঘলা দিনের গান বৃষ্টি পরে টাপুর টুপুর নদী এলো বান কবে বৃষ্টি পড়েছিল বান এলো সে কোথা শিব ঠাকুরের বিয়ে হলো কবে কা সে কথা সেদিনও কি এমন তোর মেঘের খানা থেকে থেকে বাজ বিছুলি দিচ্ছিল কি হানা তিন বিয়ে করে কি হলো তার শেষে না জানি কোন নদীর ধারে না জানি কোন দেশে কোন ছেলের ঘুম পাড়াতে কে গাহিল গান বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদী নবান